নমস্কার, জ্যোতিষশাস্ত্রের এই বিশেষ অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত। আর আজকের আলোচনার বিষয় হচ্ছে ট্রান্সফার। হ্যাঁ, কাজের ক্ষেত্রে আপনাকে চাকরির ক্ষেত্রে অনেক সময় বদলির সম্ভাবনা আপনার জীবনে এসে পড়ে। বহু ক্ষেত্রে বদলির অনেককে ভোগ করতে হতে পারে। এক জায়গায় চাকরি করছেন, আর এক জায়গায় চলে যেতে হচ্ছে। অনেক ক্ষেত্রে আপনারা নিজেরাই চান যে আপনাদের চাকরির স্থান পরিবর্তন হোক, অর্থাৎ বদলি হোক। আর অনেক ক্ষেত্রেই যখন বদলি সম্ভাবনা আসে, বদলির নির্দেশ আসে, আপনারা খুব ভেঙে পড়েন, চিন্তায় পড়ে যান। কারণ এস্টাবলিশমেন্ট এক জায়গায় রয়েছে, সেখান থেকে আপনাকে আর এক জায়গায় যেতে হবে, পরিবার রয়েছে, তাদের পড়াশোনা নানা কিছু রয়েছে, তো পুরো জিনিসটা নিয়ে আপনি চিন্তিত হয়ে পড়েন। অর্থাৎ একদল মানুষ তারা চান তাদের চাকরি যেন বদলি হয়, আর একজন মানুষ বদলি চান না। তো আজকের আলোচনা কর্ম পরিবর্তন বা বদলির যোগ নিয়ে। কর্ম পরিবর্তন ইম্পর্টেন্ট। অনেকে চান আমি এই কাজটা করছি, এই কাজটা ভালো লাগছে না, অন্য কাজ করব। তো কর্ম পরিবর্তন, তো কর্ম পরিবর্তন এবং বদলি, এই নিয়ে আমার আজকের আলোচনা। দর্শক বন্ধু, কর্মক্ষেত্রে অনেক সময় মানুষকে পরিবর্তনের সম্মুখীন হতে হয়। মানুষের জীবনে কখনো এটা ভালো হয়, কখনো খারাপ হয়, কখনো মাঝারি রকমের প্রভাব ফেলে। অনেক সময় লোকেরা চাকরিতে অগ্রগতির জন্য বা অন্য কোনো কারণের জন্য পরিবর্তনকে বেছে নেন। আবার অনেক সময় তাদের ইচ্ছা না থাকলেও ঊর্ধ্বতনের নির্দেশে চাকরির পরিবর্তনকে স্বীকার করতে বাধ্য হন। আবার অনেকে তার কর্মস্থলকে বদল বদল করার জন্য প্রচুর চেষ্টাও করতে থাকে, যেটা আমি আগে বলে গেছি। কিছু পরিস্থিতিতে অনেক সময় লোকেরা একটি ব্যবসা করছেন, তিনি চান ওই ব্যবসা থেকে পরিবর্তন করে অন্য কোনো ব্যবসা করতে, যাতে তার লাভ হয়। জ্যোতিষের বেশ কিছু সূত্র আছে। এই ধরনের বদল কখন সম্ভব হয়, কখন ঘটে, কখন বদলের মানে যা যা বলে গেলাম, চাকরির ক্ষেত্রে বদল নিয়ে, ব্যবসার ক্ষেত্রে বদল নিয়ে কখন ঘটে সেই সম্ভাবনা জ্যোতিষের বেশ কিছু সূত্রকে অনুধাবন করলে তা বুঝতে পারা যায়। আর আজকের আলোচনা তাই নিয়ে বলতে পারেন চাকরির পরিবর্তন বা বদলির সূত্র, অর্থাৎ কর্ম পরিবর্তন বা বদলির ক্ষেত্রে জ্যোতিষ সূত্র কি বলছে, আমার আলোচনা তাই নিয়ে। শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। যদি আমার আলোচনা ভালো লাগে, মনে হয় কাজের, তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আর আপনারা যারা আমার কাছ থেকে জ্যোতিষ পরামর্শ পেতে আগ্রহী, আপনার কুণ্ডলী আমাকে দেখাতে আগ্রহী এবং কুণ্ডলী নিয়ে আপনাদের যা যা জিজ্ঞাসা আছে তার উত্তর পেতে চান, কোন গ্রহ ভালো, কোন গ্রহ খারাপ, কি দোষ আছে, কি দোষ নেই, সবিস্তারে আলোচনা চান, তারা আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। অনলাইন পদ্ধতির মাধ্যম দ্বারা সরাসরি ভিডিও কলে আমি আপনাদের সাথে কথা বলবো, চাইলে টেলিফোন কলেও কথা বলবো, সবিস্তারে আপনার সাথে আলোচনা করব। এই সাপোর্ট যদি আপনি নিতে চান তাহলে nine eight three zero five six four five double zero এই যে নাম্বার, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে জানাবেন যে আমি আগ্রহী, আমি অনলাইনে দেখাতে চাই, কি করতে হবে। আমার অফিস থেকে আপনাকে সমস্ত কিছু তথ্য প্রদান করা হবে এবং সেইটিকে ফলো করলে আপনি আমার সাথে সরাসরি যোগাযোগ করে নিতে পারবেন। এছাড়াও চেম্বারে এসে সরাসরি দেখাও করতে পারেন। তবে অনলাইন ভিডিও কল এমনই একটি মাধ্যম যেখানে কাউকে কোথাও আসতে হয় না, বাড়ি বসেই আপনি আমার জ্যোতিষীয় বিচার পরামর্শ আপনি প্রাপ্ত হতে পারবেন। মূল আলোচনায় চলে আসি, চাকরির পরিবর্তন বা বদলির সূত্র। চাকরির পরিবর্তন বা ব্যবসার ক্ষেত্রে, চাকরির পরিবর্তন বলি ব্যবসা, ব্যবসার ক্ষেত্রে পরিবর্তনের জন্য জন্মকুণ্ডলীর কিছু ভাবকে বিশেষভাবে বিবেচনা করা হয়। জন্মকুণ্ডলীর তৃতীয় ঘর, চতুর্থ ঘর, ষষ্ঠ ঘর, নবম ঘর, দশম ঘর এবং দ্বাদশ ঘর, এই ঘরগুলিকে চাকরির পরিবর্তন বা বদলির জন্য বিশেষভাবে বিবেচনা করা হয়। এই ঘরগুলি আপনার আর্থিক অবস্থা, আপনার বাড়ি, ভাগ্য, কর্ম এবং আপনার জীবনের ব্যয়কে নির্দেশ করে। জন্মকুণ্ডলিতে দ্বিতীয় ঘর, ষষ্ঠ ঘর এবং দশম ঘরকে অর্থভাব বলা হয়। অর্থ একজন ব্যক্তির অর্থনৈতিক অবস্থা এবং সমৃদ্ধির সাথে এই ঘরগুলি সম্পর্কিত। জীবনের লক্ষ্য বা উদ্দেশ্য এবং তার প্রতি ব্যক্তির পূর্ণ প্রচেষ্টার ইঙ্গিত এই ভাবগুলির মাধ্যম দ্বারা বুঝতে পারা যায়। দ্বিতীয় ঘর সম্পত্তি এবং সঞ্চিত জিনিসের প্রতিনিধিত্ব করে। এই ভাব থেকে পরিবার, সম্পদ, ব্যাংক সঞ্চয়, সঞ্চিত জ্ঞান ইত্যাদি এবং আত্মীয় স্বজনের সাথে কীরকম সম্পর্ক থাকবে সেটা এই ঘর থেকেই বোঝা যায়। ষষ্ঠ ঘর থেকে একজন ব্যক্তির শক্তি, তার কাজ করার ক্ষমতা, প্রতিযোগিতাতে সে কতটা জিততে পারে, দৈনন্দিন কাজ সে কেমন করতে পারবে, অন্যদের সাহায্য করার ক্ষমতা এবং চাকরি, এই বিভিন্ন ক্ষেত্রে বিষয়টি বোঝা সম্ভব ষষ্ঠ ঘর থেকে। এই ঘর থেকেও কিন্তু কর্মক্ষেত্রে সম্ভাব্য বদলের ইঙ্গিতকে বোঝাও সম্ভব। দশম ঘরকে কর্মের ঘর বলা হয়। এই ঘর থেকে ব্যক্তির কর্মক্ষেত্রে প্রতিষ্ঠা, মান, সম্মান ইত্যাদি বোঝা সম্ভব। দশম ঘর অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এই ঘর থেকেই কেরিয়ারের সম্পর্কে রিলেট করা রয়েছে, কেরিয়ার সম্পর্কে বোঝা সম্ভব হয়। ষষ্ঠ এবং দশম ঘর উপার্জন এবং কর্মের সাথে জড়িত।
জীবনের প্রাথমিক উপার্জন এবং জীবনের শেষ উপার্জন এর সাথেই জড়িত। সঞ্চিত সম্পদ এবং উপার্জনের সাথে আপনার দ্বিতীয় ঘরের যোগসূত্র রয়েছে। তাই দ্বিতীয় ঘর পীড়িত বা দুর্বল হলে অর্থ উপার্জন ও সঞ্চয়ের ক্ষেত্রে অসুবিধা ঘটে। এই ঘরগুলি শক্তিশালী হলে অর্থ সঞ্চয় হয় এবং সময়ের সাথে সাথে তার বৃদ্ধি ঘটে। যদি কোনো ব্যক্তি ভালো চাকরি পেতে চান তবে তার ষষ্ঠ এবং দশম ঘরে শুভ গ্রহের প্রভাব প্রয়োজন হয় এবং ওই ঘরের অধিপতিদেরও ভালো প্রভাবে থাকতে হবে। চাকরির পরিবর্তন বা চাকরিতে কোনো ক্ষতির সম্ভাবনা পঞ্চম এবং নবম ঘর থেকে দেখা যায়। চাকরিতে পরিবর্তন বা চাকরিতে কোনো ক্ষতি হতে পারে সেটা বুঝতে গেলে পঞ্চম এবং নবম ঘরকে দেখতে হবে। পঞ্চম ও নবম ভাবের অধিপতি গ্রহ ষষ্ঠ ঘরে, দশম ঘরে এবং দ্বাদশ ঘরে যদি থাকে তাহলে চাকরির ক্ষেত্রে ক্ষতি বা পরিবর্তন ঘটায়। ওই গ্রহগুলি দশাকালে চাকরি হারানোর বা পরিবর্তনের প্রবল সম্ভাবনা রয়েছে। আবার পুনরায় অন্য চাকরি পেতে একজন ব্যক্তিকে কেরিয়ারের জন্য ইতিবাচকভাবে নির্দেশকারী ভাবাধিপতি, যেমন ষষ্ঠ ঘর দশম ঘরের ভাবাধিপতির দশা, অন্তর্দশা ওইভাবে অবস্থিত বা ওইভাবে দৃষ্টিরত গ্রহের যে দশান্তর্দশা পর্যন্ত অপেক্ষা করতে হয়। এই জিনিসটাকে আমি আরও একবার বলবো, চাকরি হারানো বা পরিবর্তনের প্রবল সম্ভাবনা কখন দেখা যায়? যখন পঞ্চম ভাব ও নবম ভাবের অধিপতি গ্রহ ষষ্ঠ, দশম বা দ্বাদশ ঘরে যদি থাকে তাহলে পরিবর্তন ঘটে। পুনরায় অন্য একটি চাকরি পেতে একজন ব্যক্তিকে বা কেরিয়ারের ইতিবাচক কেরিয়ার ভাব নির্দেশ করে যে ভাবাধিপতি, যেমন ষষ্ঠ ঘরের বা দশম ঘরের যিনি অধিপতি, তার যখন দশা অন্তর্দশা আসবে বা ওইভাবে অবস্থিত যে গ্রহ রয়েছে তার যখন দশা অন্তর্দশা থাকবে ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করতে হবে আবার চাকরি পাওয়ার জন্য। যদি কোনো গ্রহ পঞ্চম ঘর ও নবম ঘরের পাশাপাশি ষষ্ঠ ও দশম ঘরের কারক হয় তাহলে ব্যক্তির চাকরির বহু পরিবর্তন ব্যক্তি আশা করতে পারেন। তিনি একটি চাকরি ছাড়বেন তো আরেকটি চাকরি পেয়ে যাবেন। লগ্ন এবং তার অধিপতির বিশেষ তাৎপর্য রয়েছে। লগ্ন বা লগ্নের অধিপতি গ্রহ ব্যক্তির ব্যক্তিত্ব ও পরিবেশকে বুঝতে সাহায্য করে। কাজের প্রতি তার আগ্রহ এর দ্বারা নির্ধারিত হয়। দ্বিতীয় ঘর এবং তার অধিপতি গ্রহ সম্পদ সঞ্চয় এবং আর্থিক সম্পদকে নির্দেশ করে। তৃতীয় ঘর তার পুরুষার্থকে নির্দেশ করে, তার সাহসকে নির্দেশ করে, ছোট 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 যাত্রাকে নির্দেশ করে। চতুর্থ ঘর তার বাসস্থান, গৃহস্থ পরিবেশ এগুলোকে নির্দেশ করে। এটি যদি দুর্বল হয় তাহলে অবস্থানের পরিবর্তন করতে পারে। চতুর্থ ঘর চতুর্থ ঘরে বাসস্থান বাসস্থান বদল কখন হয়? যখন আপনারা আপনাদের কাজের জায়গা পরিবর্তন হয়। আমি আগেই বলেছি ষষ্ঠ ঘর তার অধিপতি, ষষ্ঠ ঘর হচ্ছে সেবার ঘর, চাকরির ঘর। অষ্টম ঘর চাকরিতে বাধা, চাকরিতে হারানো বা গবেষণা, এই সমস্তকে প্রতিনিধিত্ব করে। নবম ঘর এবং দশম ঘর ও দ্বাদশ ঘর, নবম নবম ঘর এবং এর অধিপতি গ্রহ দশম ঘর থেকে যদি দ্বাদশ দ্বাদশ ঘরে পরিবর্তন করে তাহলে দীর্ঘ ভ্রমণ এবং চাকরির পরিবর্তনকে নির্দেশ করে। দশম ঘর এবং এর অধিপতি ব্যক্তির কাজ দশম ঘর এবং এই অধিপতি দশম ঘরের যে অধিপতি গ্রহ তার কাজ হচ্ছে কর্মজীবন এতে সাফল্যের প্রতিনিধিত্ব করা। দ্বাদশ ঘর এবং এর অধিপতি ব্যয়ের ঘর, ক্ষতি, স্থানান্তর এই সমস্ত বিষয়কে নির্দেশ করে। এইগুলি হচ্ছে ছোট ছোট সূত্র। এই আলোচনা হয়তো সাধারণ মানুষের কাছে একটু দুর্বোধ্য হয়ে উঠবে, তবু আমি এগুলো করলাম। যারা জ্যোতিষ অনুরাগী, জ্যোতিষ শিখছেন তাদের কাছে এটা কাজে লাগবে। দেখুন, যদি যারা জ্যোতিষ শিখছেন তাদের কাছে না, আমি দেখেছি, আমি যখন জ্যোতিষ শিখেছি এমন কোনো বুকস নেই যেখান থেকে আপনি টোটাল ফর্মুলাটাকে পেয়ে যাবেন। আর সমস্ত বই পড়ার পর আপনি কনফিউজড হয়ে পড়বেন, কোনটা করব কোনটা করব না ইত্যাদি ইত্যাদি। তো এই ধরনের আলোচনা, ছোট ছোট সূত্র আপনাকে বহু প্রশ্নের উত্তর দিতে সক্ষম হবে। কি করে প্রেডিক্ট করবেন, কিভাবে এগিয়ে যাবেন সেগুলো বুঝতে আপনাকে সাহায্য করবে। আপনাকে সাহায্য করার জন্য জ্যোতিষ অনুরাগী শিক্ষার্থী তারা যাতে আরও এগিয়ে যেতে পারে এই ধরনের আলোচনা আমি নিরন্তর করতে থাকবো। আজ এই পর্যন্ত, সকলে ভালো থাকুন, সকলকে ভালো রাখুন। নমঃ শিবায়।